বন বিভাগকে ম্যানেজ করে বালুর সিন্ডিকেট কাছাড়ের সোনাবারীঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুরের বরাক নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে একটি সিন্ডিকেট এই অভিযোগ শুধু বরাকের এই জায়গায় নয় দলাইয়ে রুকনি নদীতেও চলছে অবৈধ বালু উত্তোলন তবে অভিযোগ নগণ্য কুম্ভ নিদ্রায় প্রশাসন এবার শিলচর সদর রেঞ্জ অফিসের অধীনে সোনাবারিঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুরের বরাক নদী থেকে অবৈধ বালু উত্তোলন করছে একটি প্রভাবশালী বালু সিন্ডিকেট বেপরুয়া বালু উত্তোলনের ফলে যাচ্ছে কৃষকদের ফসলের মাঠ রাস্তা ও বসত বিশাল গর্ত করে বালু তোলার ফলে কৃষকদের ফসলের মাঠ ভেঙে গেছে বলে অভিযোগ এ বিষয়ে গত সোমবার কাছাড়ে জেলা আয়ুক্ত মৃদুল যাদবের কাছে বিচার দিয়েও কোনো লাভ হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ বুধবার সাংবাদিকদের ডেকে স্থানীয় জাভেদ আহমেদ বড়বুইয়া সহ অন্যান্য এলাকাবাসীরা জানান এখানে একটা অবৈধভাবে বালিক চলে আছে। এটা সোনাবাড়িঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম এটা কলঙ্কিত একটা বালি ঘাট এটা এখানে আগে দুই হাজার ষোলোয় একটা মার্ডার হয়েছে এই ঘাট এই বালির সমস্যা নিয়ে আবারও দেখা যায় এই বৎসর কিছু অবৈধ ব্যবসায়ী তারা অবৈধভাবে এখানে বালি সিন্ডিকেট করছে এটা আমরা আদৌ জানি এখানে খেতর জায়গা কৃষকের জায়গা তারা কৃষকের জায়গা জবরদস্তি করে এখানে বালি এর কীরকম এটা সুযোগ পেলো বা এতটুকু হয়ে গেল হাজার হাজার গাড়ি অলরেডি বালি পাচার হয়েছে এর ভিতরে আমরা খবর পাইনি হঠাৎ করে একদিন দেখলাম যে দিনে শুরু হয়ে গেছে রাত্রে চলেছে অতদিন হঠাৎ করে দেখলাম দিনে শুরু হয়ে গেছে দিনে শুরু করতে গিয়ে রাস্তাঘাট স্কুল মসজিদ পিএইচি এই যে একটা রিংবান্ধ আছে ফ্লাড এফেক্টেড এগুলোর প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করে দেখি গ্রামের অবস্থা তো শোচনীয় আর এখান থেকে অনেক রাজস্ব মার খাচ্ছে তাই আমরা গ্রামের কতজন লোক এই যারা আমার সঙ্গে আছেন আর কিছু আসেননি কিছু বালিমাফিয়াদের মানে ভয়ে অনেক লোক আছেন এখানে তারা আমরা সবাই মিলে একটা প্রতিবাদ সাব্যস্ত করেছি আমরা ডিসি মারফতে মুখ্যমন্ত্রীকে লোকাল এমপি কে এমএলএকে আমরা ইনফরমেশন করেছি মেইন হলো কালামুদ্দিন চৌধুরী সোনাবাড়িঘাটের তার পিছনে আছে এই গ্রামের যাটা কাগজে আমি উল্লেখ করেছি দুই তিনটা ছেলে ওদের তো অ্যাকচুয়ালি নামটা আমি জানি না কেউ করে ডাকে বাবর কাউকে দুল্লাহ কাউকে ফরেস্টের জড়িত আছে রেঞ্জার তো হান্ড্রেড পার্সেন্টে জড়িত আছে ডিএফও হান্ড্রেড পার্সেন্ট জড়িত আছে এই লীগ দুইটা লিক আছে একটা তো আমি যাদের নাম বললাম একটাতে আছে আপনার রাকিব হোসেন মজুমদার লস বড়বুইয়া আরেকটাতে ইফতিকার হুসেন বড়বুইয়া এবং নাহার মজুমদার তারা সমাজের কোনো কাজে তারা আমি পাই নেই কিন্তু তারা অবৈধ ব্যবসার লোকে জড়িত হয়ে এরকম করেছে আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এটা যদি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় এটা সম্পূর্ণরূপে যদি বন্ধ না হয় আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হব তাতে কি দুর্ঘটনা হয় এনসিডেন্ট হয় এটার দায়িত্ব সম্পূর্ণ কাছাড় প্রশাসন আসাম প্রশাসনে তারা দায়বার নিতে হবে এটা হাজার হাজার গাড়ি অলরেডি গিয়েছে রাত্রে গিয়েছে আমরা দিনে দেখেছি আদৌ দুই তিন থেকে ওটা তো লগভাগ এক মাস থেকে চলের এক মাস থেকে কীরকম প্রশাসনকে বা এই ডিপার্টমেন্টকে তারা আড়ালে রেখে কেমন করে করছে এটা ইম্পসিবল আড়ালে নেওয়ায় তারা সত্যি সত্যি তারা জড়িত আছে ও আসামিকে ছেড়ে দেওয়া হয় আবার সেও দেখি এই বালির সঙ্গে জড়িত থাকে আর আমার কেন হত্যাকাণ্ড হয়েছিল এই বালির বিষয় নিয়ে এই বালির বিষয় নিয়ে আসামির নাম কালামুদ্দিন চৌধুরী এটা এই বালির বিষয় নিয়ে হত্যাকাণ্ডটা হয়েছে হ্যাঁ ওরকম প্রতিবাদ করতে গিয়ে আজকে আমি প্রতিবাদ করছি আপনারা আমাকে সাহায্য করবেন এটা মুখ্যমন্ত্রীর বা লোকাল এসপি ডিসি দৃষ্টি আকর্ষণ করে দিবেন যাতে আমার লাইফ থ্রেট বহুত আছে আমাকে আরও সিকোর করা হয় বা আমার সঙ্গে আমার ছোটো ভাই আমার গ্রামের মুরব্বী কৃষক সবার যাতে সেফটি একটু নির্ধারণ করা হয় ব্যাপারে আমরা যখন প্রশাসনের কাছে যাই প্রশাসন আমাদেরকে গুরুত্ব দেয় এরকম আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন